নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত।
আবার
এই মুহূর্তে ভারতীয় ফুটবলে একটা ডামাডোল চলছে। স্টিম্যাচের অপসারণের পর বিভিন্ন জায়গায় কথাবার্তা হচ্ছে, বেশ কিছু ISL খেলা বিদেশি কোচও অ্যাপ্লাই করেছেন। তোমার কি মনে হয় দীপেন্দু বিশ্বাস, তুমি একজন প্রশাসক, এক্স ফুটবলার, ভারতীয় দলে কি ভারতীয় কোচেরই দায়িত্ব দেওয়া উচিত আপাতত?
দেখো, এক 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 ভারতীয় কোচ করা উচিত, না ভারতে ISL টিমে যারা দীর্ঘদিন কোচিং করাচ্ছে সেরকম কোনো কোচকে দেওয়া উচিত, যে ভারতবর্ষের ফুটবল সম্বন্ধে ওয়াকিবহাল সেই কোচ হলে আমার মনে হয় ভালো।
ইন্টারকন্টিনেন্টাল কাপ আছে সামনে, কারণ একজন আনকোরা কোচ আসতে প্লেয়ারদের মানসিকতা বুঝতেই।
না ধরো ভারতে ISL টিমে প্রচুর ভালো ভালো কোচরা কোচিং করিয়েছে, তারা যদি কোচিং করায় বা কোনো ভারতীয় আমাদের যারা প্রো লাইসেন্স কোচ ভালো কোচ আছেন তাদের করায়।
অনেক ধন্যবাদ দীপেন্দু তোমাকে।